এইমাত্র আমেরিকা থেকে নতুন শিপমেন্ট আসলো এসএস কম্পিউটারে।
ভাই
একটা দুইটা না, একটা দুইটা না, কিন্তু আজকে কিন্তু দেখেন এক পিস দুই পিস না, আজকে হচ্ছে কার্টুনে কার্টুনে laptop আসছে এসএস কম্পিউটারে।
100 পিস, 100 পিস।
আজকে আমরা দেখাবো, দেখেন একটা দুইটা তিনটা চারটা, দেখেন একসাথে কিন্তু চার কার্টুন laptop চলে আসছে।
আস্তে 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 আস্তে,
এখানে laptop কাটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আজকে এক পিস laptop কি হোলসেল দামে দিতে পারবেন?
হোলসেলের চেয়েও কমে, হোলসেলের চেয়েও কমে কি বলো এটাকে?
মানে সরাসরি কি সরাসরি ইম্পোর্ট প্রাইসে সরাসরি দেখেন, দেখেন
সরাসরি ইনপুট প্রাইস যেটা থাকবে ওইটা থাকবে, রাইট? ইনপুট প্রাইস দেবো। এই প্রাইসে বাংলাদেশে কেউ দিতে পারবে না, এটা আপনি নিশ্চিত থাকেন, বাংলাদেশে কেউ দিতে পারবে না, না SS Computer দিতে পারবে।
এই প্রাইজে বাংলাদেশে কেউ দিতে পারবে না, শুধুমাত্র এসএস কম্পিউটার। দেখি কি কি laptop আসছে আমরা দেখব।
এখানে আমরা আসলে সবসময় তো ভিডিও বানাই না, ঠিক আছে?
হ্যাঁ
আজকে চিন্তা করলাম একটা ভিডিও বানাই, মানুষকে একটু দেখাই যে কিভাবে laptop গুলো আসে।
দেখেন, এই যে দেখেন।
এখানে প্রত্যেকটা বক্সে laptop আছে, তুমি আরো দুইটা কাটো, আমরা বের করে দেখব।
আচ্ছা আমরা একটা একটা করে দেখাই, ভাই একটা করে দেখাই আর একটা করে কাটি নাকি? কি কি laptop আসছে দেখি।
হ্যাঁ, একটা করে কাট, ঠিক আছে, ওকে, একটা করে দেখাই, একটা একটা কাটি, আরো সহজ হবে, বুঝতে পারবেন।
এই যে দেখেন ভাই, বের করেন বের করেন বের করেন, দেখি কি কি laptop আসছে।
বিভিন্ন মডেলের laptop আছে এখানে। এখানে 100 পিস laptop আছে, 100 পিস
100 পিস laptop আজকে একসাথে চলে আসছে।
একসাথে, রাইট, একসাথে 100 পিস। যে কারণে কিন্তু আজকে লাইভে আসছি, যাতে সবাই যেন দেখে বুঝে নিতে পারে।
আচ্ছা
HP EliteBook 840 G6, একেবারে common laptop, বাংলাদেশের সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে common laptop HP EliteBook 840 G6।
G6, আচ্ছা
RAM আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 4 জিবি।
ওকে,
সুপার ফ্রেশ কন্ডিশনের, একদম ওপেন বক্স, বক্স সহ আসছে।
আচ্ছা
সাথে কিন্তু জেনুইন চার্জার আছে। চার্জারগুলো একটু দিবেন। অনেকে বলতে পারে যে laptop এর চার্জার কপি দিই, প্রত্যেকটা laptop এর সাথে জেনুইন চার্জার, একদম চার্জার সহ।
এই যে অরিজিনাল চার্জার
আজকে প্রাইস থাকবে অনলি 27,500 টাকা, 27,500 টাকা।
27,500 টাকা
তারপরে যদি কেউ প্রাইস না কমপ্লেন করে, ইনস্ট্যান্ট প্রাইস কমে যাবে। 27,000, একদম পাইকারি দামে 27,500 টাকা হলে G6 নিতে পারবেন।
সরাসরি পাইকারি দামে। আচ্ছা
এরপরে আরেকটা মডেল বের হয়েছে আমাদের, এটা হলো 640 G5, খুবই ভাইরাল একটা laptop.
ওকে, G5,
এটা কিন্তু একদম ফ্রেশ, দেখেন ভাই, একদম ওপেন বক্স, শোরুম কন্ডিশন অবস্থায় আছে।
আচ্ছা
এই পাশটাও দেখেন একেবারে ফ্রেশ, জার্মানি ভেরিয়েশন জি এই 640 G5, Core i5 এর 8 জেনারেশন, অনলি 24,500 টাকা, একদম হোলসেল প্রাইস 24,500।
জি, আচ্ছা 24,500।
100 পিস কোয়ান্টিটি আছে, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ
প্রত্যেকটার সাথে অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাকপ্যাক, একটা মাউস, এক মাসের replacement guarantee, life time service warranty থাকবে।
আচ্ছা দেখি, ওকে।
যাদের ইচ্ছা আছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি থেকে laptop কিনবেন, এই বক্সে কি আছে আমরা দেখব।
আচ্ছা এই বক্সটা একটু খুলে দেখাই, দেখেন
আমরা দেখব যে হিউজ পরিমাণ laptop যেহেতু একসাথে আসছে, যে একটু সময় লাগবে আজকে, যেহেতু আমরা বক্সগুলো ওপেন করব, তার মানে বুঝতে পারতেছেন একটু টাইম লাগবে
এই যে দেখেন, এই যে দেখি এখানে কি কি laptop আছে বের করেন তো ভাই, মনে হচ্ছে বড় বড় laptop.
ভাই। প্রত্যেকটার ভিতরে এই যে নিচেও কিন্তু laptop আছে, দেখাচ্ছি।
আচ্ছা এই যে দেখেন,
যেমন এই যে এখানে দুইটা আমরা বের করলাম, হ্যাঁ, কথার কথা।
এগুলো কিন্তু একদম বক্স কন্ডিশন। এই যে নিচের পাইপ, নিচের পার্টটা দেখেন, এই যে এখানে কিন্তু আরেকটা পার্ট আছে নিচে।
এই যে দেখেন,
কি পরিমাণ laptop আসছে একসাথে আপনারা জাস্ট আইডিয়া করতে পারবেন না। টোটাল 100 পিস, 100 পিস একসাথে।
এই যে
এই দেখেন,
একসাথে দেখি ভাই কি কি laptop আসছে এই কার্টুনে।
এটা হচ্ছে এসআর এর 10 জেনারেশন,
ও ভাই, একদম নতুন laptop দেখেন, এগুলো কিন্তু নতুন মডেল আসছে।
একদম নতুনের মতো কন্ডিশন আছে। কোর i5 এর 10 জেনারেশন, র্যাম আছে 8 GB, 256 GB SSD, travel mat.
SR travel mate,
আর এটার ইটা দেখেন, বডির বিল্ড কোয়ালিটি, এখানে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, খুবই সুন্দর ট্রাভেল ম্যাট, 180 রোটেট করা যাবে।
খুব সুন্দর ভাই, খুব সুন্দর। হ্যাঁ,
এ দেখেন ব্যাক পার্টের কন্ডিশন দেখেন।
কত দাম পড়ে ভাই এটা?
বাই 10 জেনারেশন দিব অনলি 31,500 টাকা।
31,500।
31,500 টাকা 10 জেনারেশন সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না, আপনি 100% নিশ্চিত থাকেন। 31,500 টাকায় 10 জেন ইতিহাসে কেউ দিতে পারে নাই, কখনো দিতেও পারবে না।
আচ্ছা, ওকে।
একদম হোলসেল প্রাইসে আপনাকে পাচ্ছেন ইউএস এর প্রোডাক্ট। এই যেখানে লেখা আছে এই যে ইউ, ঠিক আছে, ইউএস এর প্রোডাক্ট।
এই যে দেখেন, সরাসরি ইউএসএ থেকে চলে আসছে কার্টুন ভর্তি laptop, এক পিস দুই পিস না, আছে কিন্তু 4 কার্টুন laptop আসছে দেখেন।
আপনার যার যেটা ভালো লাগে, রাইট। আর টোটাল 4 কার্টন, 100 পিস টোটাল, 100 পিস থেকে
আচ্ছা, দুইটা কার্টুন কাটার শেষ, এটা কিন্তু 3 নাম্বার কার্টুন দেখেন।
আমরা প্রত্যেকটা কাটবো। এখানে কিন্তু আরো অনেকগুলো মডেল আছে, আমরা কিন্তু সবগুলো দেখাবো।
আচ্ছা,
কার্টনগুলো আগে কেটে নেই।
ওকে, এই যে দেখেন,
আচ্ছা, এটা কাটলাম। এটা হলো
এই যে দেখেন,
এমন একটা মডেল, এটাতে বেরোবে আশা করি, যেটা আসলে অনেকে হয়তো
দেখি এই কার্টুনে কি laptop আসছে আমরা দেখাবো সরাসরি। যারা দেখছেন অবশ্যই একটা কমেন্টস করে দিবেন, একটা শেয়ার করে দিবেন, কারণ আজকে কিন্তু সরাসরি পাইকারি দামে, মানে সরাসরি ইম্পোর্টারের প্রাইসে কিন্তু laptop সেল হচ্ছে দেখেন।
ভিডিও শেয়ার করে দিবেন। আমি এক্সপার্ট না কাটাই, বুঝতেছেন আপনারা যে আমি কাটাই।
আচ্ছা, একটু ভাইকে হেল্প করেন, দেখি কি কি laptop আসছে। আচ্ছা, একটা একটা করে দেখাই ভাই, একটা একটা করে দেখাই।
অবশ্যই একটা একটা দেখাবো, একটু আপনারা ধৈর্য ধরবেন।
বের করেন, এই কার্টুন বের করেন, কি কি আছে দেখি।
এটা বোঝাই যাচ্ছে অন্য একটা ডিফারেন্ট একটা মডেল আছে, এটা কার্টনের বক্সটাই আলাদা।
আচ্ছা,
দেখেন একটু, এটা না, এটা বের করেন, এটা ওটাও খুলেন, এটা মনে হচ্ছে একটু ডিফারেন্ট কিছু। দেখেন বক্স বড় সড়ো একটা laptop আছে, রাইট।
মনে হচ্ছে বড় বড় laptop, মনে হচ্ছে বড় ডিসপ্লের মধ্যে কিছু হবে।
এইটা মনে হয় ডিফারেন্ট কিছু আমরা পাবো। এই দেখেন একদম ওপেন বক্স,
ও ভাই, পুরা মাখন laptop চলে আসছে
একদম brand new open box laptop.
একদম দেখেন।
এটা কি জানেন? এটা G10, G10, right, G10।
G10 একদম ভাই, খাসির কলিজা ভাই।
এটা কিন্তু একদম খাসির কলিজা নিয়ে আসছি।
এই যে দেখেন চকচক করতেছে, মানে জাস্ট দেখেন নতুন laptop মনে হবে।
এটার মডেলটা আমরা বলে দিব। এটার মডেল হচ্ছে 845 G10, Ryzen 5 এর 5000 সিরিজ।
আচ্ছা, মানে ভাই একটা সিঙ্গেল ডেন্ট ওর ক্র্যাচ নাই দেখেন, একদম নতুনের মতো।
দেখছেন কি জিনিস এটা? কিচ্ছু না, এটা আপনি ন্যানো প্যানেলের ডিসপ্লে পাবেন, privacy shutter camera, matte technology, 14.1 inch display, একদম brand new open box laptop.
হ্যাঁ, open Box laptop,
এখানে কিন্তু যদি কেউ সিঙ্গেল দাগ বের করে দিতে পারেন, এটা কিন্তু আপনি ল্যাপটপে 1000 টাকা ডিসকাউন্ট পাবেন।
1000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, যদি দাগ থাকে 1000 টাকা ডিসকাউন্ট, আপনি দাগ বের করে দিতে পারলে হচ্ছে।
আচ্ছা, এটার দাম কত নেবেন ভাই?
বা এটা একদম আপনি মার্কেট যাচাই করে আসবেন, আসার পরে আপনি আমাকে 1500 টাকা কম দিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ভাই, আরেকটা কি যেন বের করছে দেখেন।
এগুলো প্রাইস বললে আসলে ই থাকবে না। এই ভাই আপনি ওইটার তো দেখলেন, এটার চার্জারটা দেখবেন না?
ও, চার্জারটা দেখেন ভাই,
এটা চার্জার কিন্তু শুধু চার্জার না, এটা কিন্তু পাওয়ার কর্ড সহ।
এক কথায়
হ্যাঁ, আপনি কিন্তু ওপেন বক্স, এই যে পাওয়ার কর্ড, এই যে original type C charger, এটা কিন্তু ইউজ করা হয় নাই।
দেখেন, দেখেন যারা অরিজিনাল চার্জার চান ভাই, এই original charger টাইপ সি, হ্যাঁ,
আপনি laptop কিনলে আপনি ফার্স্ট ইউজ করুন।
ফার্স্ট ইউজ করবেন। আচ্ছা, ওকে,
একদম open box, brand new charger আর হচ্ছে ব্র্যান্ড নিউ laptop.
জি।
এটা কিন্তু আমাদের G10 available আছে এখানে।
আচ্ছা, দেখি আরেকটা কি আছে।
এখানে আরেকটা মডেল আছে, এটা একসাথে বেরোইছে,
এই যে একসাথে কিন্তু দুইটা আছে।
দুইটা আছে কিন্তু এক বক্সেই দেওয়া হয়েছে, কারণ 100 পিস তো চার বক্সে আবার এটা ধরাইতে হয়েছে, বুঝছেন ব্যাপারটা।
এটা কি? আচ্ছা,
আমরা কিন্তু একদম দোকানের শাটার অফ করে ভিডিও বানাচ্ছি, যাতে কোনো ধরনের নয়েজ না আসে, আপনারা যেন ভিডিওটা স্মুথলি বুঝতে পারেন।
হ্যাঁ, রাইট। এই যে দেখেন আর একটা দেখেন, একদম নতুনের মতো।
এটা মডেলটা আমি বলে দিই, এটা হচ্ছে 845 G7, 845 G7, RAM আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে,
ভাই দেখেন এইচপির যে স্টিকারটা পর্যন্ত এখনো আছে দেখেন।
সব কিছু আছে, সিরিয়াল নাম্বার থেকে শুরু করে। এই দেখেন, এটা কিন্তু হাতে লেখা, যে ভদ্রলোক ইউজ করছে ওইটা ইউএস এর একটা প্রোডাক্ট। এটা আমি সবসময় বলবো, যে প্রাইস আপনি মার্কেটে পাইছেন তার চেয়ে 1000 টাকা কম দিয়ে যাবেন, একদম সহজ কথা।
হ্যাঁ, আচ্ছা,
যদি আপনি আমার 35,000 টাকায় পান, আমার কাছে 34,000 টাকা দিবেন, ঠিক আছে?
মানে যারা আজকে laptop কিনবেন সবাই কিন্তু জিতবেন।
যে প্রাইজে পান সবচাইতে কম দামে পাবেন SS Computer সারা বাংলাদেশে। আর আমাদের অ্যাড্রেসটা বলে দেই, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 10 নাম্বার হারুন সুপার মার্কেট।
হ্যাঁ, আচ্ছা
আর এই হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর শপ SS Computer. সপ্তাহে 7 দিন খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
আচ্ছা, দেখি এই কার্টুনে কি আছে ভাই, দেখি।
কেউ যদি না আসতে পারেন, সেক্ষেত্রে সারা বাংলাদেশে কুরিয়ার ফ্যাসিলিটি আছে, আপনাকে কোনো ধরনের অ্যাডভান্স করতে হবে না।
হ্যাঁ, আচ্ছা,
এখানে সবগুলো laptop যদি আমরা টেবিলের উপরে রাখি, তাহলে টেবিলে কার্টনের জন্য আমাদেরকে দেখা যাবে না, এটা আপনি নিশ্চিত থাকেন।
রাইট।
কারণ এখানে প্রত্যেকটা বক্সে হিউজ পরিমাণ কার্টন আছে। কার্টন কিন্তু আমরা সবগুলো বের করতে পারতেছি না, কারণ স্পেসের একটু সমস্যা আছে।
আচ্ছা, দেখি এটাতে কি কি আছে দেখি।
হ্যাঁ, এটা তো স্পেশাল কিছু থাকবে আশা করা যায়।
এটাতে কি গরুর কলিজা বের হবে নাকি খাসির কলিজা বের হবে অপেক্ষায় আছি।
দেখি এটাতে কি বের হয়, অবশ্যই ভালো কিছু বের হবে আপনাদের জন্য ইনশাল্লাহ। আমরাও আসলে জানি না এটা কোন বক্সে কি আছে, বুঝতে পারছেন? কারণ একদম প্যাকেট করা, ইনটেক প্যাকেট করা।
রাইট, এই মুহূর্তেই কিন্তু একদম আপনাদের সামনে কিন্তু সরাসরি আনবক্স করা হচ্ছে এবং এই কার্টুনগুলো কিন্তু মাত্র এয়ারপোর্ট থেকে আসছে।
আমি বলবো যার laptop প্রয়োজন খুব দ্রুত চলে আসেন SS Computer, মিরপুর 10 নম্বর।
জি,
এই সুযোগ হারাইলে কিন্তু আর laptop কেনা হচ্ছে না, কারণ হচ্ছে 100 পিসের কোয়ান্টিটি চলে আসছে এই মুহূর্তে।
রাইট,
আগের তো laptop হিউজ পরিমাণ ডিসপ্লে করাই আছে দেখেন, তার মানে টোটাল আপনি হিউজ পরিমাণ কোয়ান্টিটি থেকে laptop নিতে পারেন।
হ্যাঁ, এই যে,
আমাদের কাছে কিন্তু 11,500 টাকার laptop.
ও দেখেন ভাই, বের করেন, বের করেন ভাই, বের করেন তো কি আছে দেখি। ভাই একটু হেল্প করেন ভাইকে, ভাই একা একা পারছে না। এই যে দেখেন,
দাঁড়ান, আস্তে আস্তে করেন, অসুবিধা নেই, আমাদের তো ই নাই, এই কি বলে এই প্যারা নাই, আস্তে আস্তে করেন, আস্তে আস্তে করেন।
বের হয়ে গেছে, বের হয়ে গেছে। দেখি কি বের হয়েছে, দেখি এটার মধ্যে কি আছে। এটার মধ্যে মনে হচ্ছে এটা কি ভাই?
ওয়াও, এটা হচ্ছে এসআর এর ট্রাভেল ম্যাট। ট্রাভেল ম্যাট এটা কিন্তু আমরা হ্যাঁ, এটা আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে।
এসআর এর ট্রাভেল ম্যাট। ভাই এবার তো এসআর এর ট্রাভেল ম্যাটের একদম বন্যা বয়ে দিচ্ছেন।
10 জেনারেশন অনলি 31,500 টাকা। সারা বাংলাদেশে এই প্রাইসে কেউ দিতে পারবে না।
31,500।
একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স কন্ডিশনে আছে, অরিজিনাল চার্জার আছে।
জি,
এটার ভিতরে চার্জারটা একটু দেখায় দেন, এটা এসআর এর চার্জারটা দেখায় দেন।
এই যে দেখেন।
এসআর এর চার্জারটা একদম ডিফারেন্ট একটা চার্জার, এই দেখেন এসআর এর চার্জার।
আচ্ছা, এই যে দেখেন এসআর এর চার্জার, এই যে দেখেন।
এই চার্জার দিয়ে কিন্তু এই laptop টা নিতে পারবেন আপনারা।
আচ্ছা দেখি,
এরপরে এই বক্সটা করলেন দেখি, এটা এটা ধরো, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
আজকে যারা laptop কিনবেন ইনশাল্লাহ সবাই জিতবেন।
আর আজকে ভিডিওটা এই যে এটা হচ্ছে 100E, 100E, এটা হচ্ছে সেলেরন ডুয়েল কোরের 10 জেনারেশন, র্যাম আছে 4 জিবি, 128 জিবি এসএসডি, আর গ্রাফিক্স আছে এটাতে হচ্ছে 2 জিবি, অনলি 11,500 টাকায়, 11,500, রাইট, 11,500 টাকায় এই laptop টা দিব।
আচ্ছা, 100 ভাই চকচক করতেছে ভাই। হ্যাঁ, 11,500। দেখেন,
সাথে দিব এক মাসের রিপ্লেসমেন্টের গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
প্রত্যেকটা বক্সে কিন্তু laptop আছে।
দেখেন, আজকে কিন্তু আমরা আপনাদের সামনে এক কার্টন দুই কার্টন না, চার কার্টন laptop কিন্তু আনবক্স করলাম।
আমরা কিন্তু বক্স ওপেন করে দেখাইলাম, এখানে কিন্তু প্রত্যেকটাতে laptop আছে।
দেখেন সব laptop আছে, দেখেন
আমরা দোকান বন্ধ করে কিন্তু ভিডিও বানাচ্ছি আজকে। এটা রাখো, দোকান বন্ধ করে একদম ভিডিও বানাইলাম।
এই যে দেখেন,
তারপরেও যেন আপনারা এখানে আরেকটা মডেল আমাদের রয়ে গেছে 640 G5, ওটা একটু আমাদেরকে দিয়ে ওটা আরেকবার দেখাবো, কারণ সবচাইতে ভাইরাল laptop এর মধ্যে এখন হচ্ছে 640 G5।
এই যে দেখেন কত laptop, শত শত laptop চলে আসছে।
আমি ভাই এখন ভিতরে যাই আপনাদেরকে আরো কয়েকটা মডেল দেখাই যেগুলো আমাদের কমন laptop এর মধ্যে আছে। এই যে 640 G5-এর কথাটা বারবার কেন বলতেছি, এই প্রোডাক্টটা আমাদের সবচাইতে ফ্রেশ অবস্থায় আসছে। দেখ, not a single scratch, একদম এই পাশটা দেখেন, জার্মানির laptop, সিরিয়াল নাম্বার পর্যন্ত রয়ে গেছে।
এই দেখেন একদম নতুনের মতো। হ্যাঁ,
8 জিবি 256 জিবিতে কোর i5-এর 8 জেনারেশন, অনলি 24,500 টাকা। খুবই হট প্রাইসে যাচ্ছে, এটা নেবেন।
24,500। আচ্ছা,
আর যাদের G10 লাগবে, G10 কিন্তু এখন ব্র্যান্ড নিউ আসছে আমাদের কাছে।
হ্যাঁ,
G10টা এখানে রাখলাম কই যেন, এর আর একটা মডেল আছে, এটা ওই বক্স থেকে আসছে আরেকটা মডেল।
আচ্ছা,
এটা চার্জার লেনোভো original charger X1 Yoga, right, Yoga, হ্যাঁ X1 yoga চলে আসছে।
এই যে original charger ভাই, ইয়োগার তো অনেক চাহিদা ভাই।
এটা আমাদের কিন্তু গতকালকে ছিল না।
এই যে দেখেন X1 yoga,
X1 yoga, এটা হচ্ছে mat technology, 14.1 inch display, 360 ভাঁজ করা যাবে।
সাথে তো পেন থাকবে নাকি?
হ্যাঁ পেন থাকবে, হ্যাঁ পেন থাকবে, এই যে পেন, স্টাইলিশ পেন থাকবে।
এই যে, আচ্ছা,
যারা ড্রয়িং করবেন তাদের জন্য স্পেশাল। এটা প্রাইস থাকবে অনলি 31,900 টাকা, কোর i5-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি। যাদের X1 yoga লাগবে তারা চাইলে এই মুহূর্তে চলে আসতে পারেন।
রাইট,
এখন ভাইরাল কয়েকটা laptop দেখিয়ে শেষ করে দিব। তার মধ্যে হচ্ছে 650 G6, হ্যাঁ বিগ ডিসপ্লে, 15.5 ইঞ্চি, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, 4 জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স।
হ্যাঁ, এটা কি বিগ ডিসপ্লে দিয়ে ভাই? আচ্ছা,
প্রাইস থাকবে অনলি 26,999 টাকা, 26,999।
ওকে,
এরপর হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 7420, কোর i5, core i7-এর 11 generation, 32 GB RAM আছে আর এসএসডি আছে 512 জিবি। প্রাইস থাকবে অনলি 46,900 টাকা, 46,900।
46,900।
ডেলের সবচেয়ে ভাইরাল laptop, কোর i5-এর 10 জেনারেশন, 5410, র্যাম আছে 16 জিবি, 512 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 4 জিবি, 35,500 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা,
এরপরে ভাইরাল laptop এর মধ্যে রয়েছে 445 G8, Ryzen 5-এর 5000 সিরিজ, একদম ন্যানো প্যানেলের ভেজেল। আমাদের এত পরিমাণ laptop এখানে যে আমাদের দাঁড়াইতে কষ্ট হয়ে যাচ্ছে।
রাইট, দাঁড়ানোর জায়গা নাই।
এটাতে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, 8 জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে প্রাইস থাকবে 37,500 টাকা অনলি।
ওকে,
X360-র একটা প্রোডাক্ট দেখাবো, ডেল ল্যাটিটিউড 7400, 2 in 1। যারা প্যানেলের laptop পছন্দ করেন, তারা কিন্তু এই laptop টা নিতে পারেন। এটার প্রাইস থাকবে অনলি কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি 512 জিবি দিয়ে এটার প্রাইস থাকবে অনলি 42,000 টাকা।
42,000 টাকা।
একদম কমন laptop গুলো দেন, 840 G6, G7, G8, G9, G10 এগুলো দেখেন।
হ্যাঁ,
এটা হচ্ছে রাইজেনের একটা laptop, এটার মডেল হচ্ছে HP EliteBook 845 G7, Ryzen 5-এর 16 জিবি 512 জিবি দিয়ে অনলি 34,900 টাকা প্রাইস থাকবে। এরপরে থাকতেছে কোর i5-এর, কোর i7-এর 10 generation, HP EliteBook 840 G7, 16 GB 512 GB দিয়ে 41,500 টাকা।
34,900।
কোর i7-এর 10 জেনারেশন 41,500, খুবই হট প্রাইসে যাচ্ছে। যাদের laptop লাগবে দ্রুত এসে কালেকশন করবেন। এরপরে থাকতেছে 845 G7, Ryzen 5, 16 GB 512 GB, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে অনলি 34,900 টাকা হলে এটা নিতে পারতেছেন। এরপর X1 Carbon, X1 Carbon, এটা মডেল হচ্ছে, সরি, প্রসেসর হচ্ছে কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি 512 জিবি দিয়ে অনলি 36,900 টাকা। এরপরে Lenovo L13, core i5-এর 11 generation, 8 GB 256 GB, 16 GB 512 GB, দুইভাবে পাবেন।
X1 carbon.
8 256 জিবি দিয়ে পাবেন অনলি 33,500 টাকা, 8 জিবি 256 জিবি দিয়ে।
ওকে,
এরপরে কোর i5-এর 8 জেনারেশন, বাংলাদেশের সবচেয়ে কম মূল্যে আমরা দিচ্ছি, 360 ভাঁজ করা যাবে। আবার এইচপি ব্র্যান্ডের 8 জিবি র্যাম, 4 জিবি গ্রাফিক্স দিয়ে কোর i5-এর 8 জেনারেশন সবচেয়ে কম দামে দিব অনলি 19,500 টাকা।
গোটা মার্কেট চ্যালেঞ্জ, এই দামে কেউ দিবে না।
1000 টাকা আরও কম, 18,500 টাকা আজকের জন্য।
আচ্ছা,
18,500, এর চেয়ে আর কোনো দামাদামি চলবে না, এটা লাস্ট প্রাইস। এরপর হচ্ছে 645 G9, Ryzen 5-এর 5000 সিরিজ, 16 জিবি 512 জিবি দিয়ে অনলি 42,900 টাকা হলে এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে Microsoft surface laptop গো, কোর i5-এর 10 জেনারেশন, র্যাম আছে 16 জিবি, 256 জিবি এসএসডি, 8 জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে 38,500 টাকা হলে এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে হচ্ছে কোর i5-এর 13 generation, open box brand new laptop, 16 GB 512 GB, 8 GB UHD graphics দিয়ে, ইন্টেলের আইরিসের গ্রাফিক্স আছে, 15.6, প্যাভিলিয়ন 15, প্রাইস থাকবে অনলি 67,000 টাকা। যাদের প্রাইস আছে তারা নিতে পারবেন মাত্র 11,500 টাকায় 3190।
67,000।
এটা টাচ স্ক্রিনটা আমাদেরকে দিবা। এটা র্যাম আছে 4 জিবি, 128 জিবি এসএসডি দিয়ে 11,500 টাকা অনলি।
ওকে,
3190 টাচ স্ক্রিন একটা laptop. আমাদের নিউ একটা শিপমেন্ট আসবে, ওটাতে কিন্তু হিউজ পরিমাণ থাকবে একসাথে।
জি,
আপনারা যারা এই ভিডিও দেখতেছেন, অবশ্যই ভিডিও শেয়ার দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু ওই শিপমেন্ট থেকে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 7420, sorry, 5420, core i5-এর 11 generation, 16 GB 512 GB দিয়ে প্রাইস থাকবে অনলি 37,500।
একদম কমন laptop দেন, HP EliteBook 840 G8 আর G7 আমাদেরকে দেখান। এটা হচ্ছে HP EliteBook 850 G6, 8 GB 256 GB দিয়ে অনলি 32,500 টাকা। এই মুহূর্তে যাদের 200, 300, 400 পিস laptop দিয়ে laptop কেনার ইচ্ছা আছে, তারা i7 দেখাইছি, তারপরে আবারও দেখাচ্ছি। ইন্টেলের গুলা দেন। এটা হচ্ছে কোর i7-এর 10 জেনারেশন, 16 জিবি 512 জিবি দিয়ে 41,500 টাকা। এরপর হচ্ছে কোর i5-এর 11 generation, HP EliteBook 840 G8, সবচেয়ে ভাইরাল laptop এই মুহূর্তে, 16 জিবি 512 জিবি দিয়ে অনলি 39,900 টাকা হলে এই laptop টা নিতে পারবেন। এরপরে এনভি 15, 360 ভাঁজ করা যাবে, র্যাম আছে 8 জিবি 256 জিবি এসএসডি, রাইজেনের 7-এর 7000 সিরিজ, 4800 মেগাহার্টসের র্যাম আছে এটাতে। এই laptop টা থাকবে অনলি 70,000 টাকা। এই laptop টা আমাদের নিউ শিপমেন্ট আসতেছে, 3190, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আসবে। যারা এই laptop নিতে চান, সব ধরনের কাজ করা যায়, গরিলা ডিসপ্লে, র্যাম আছে 8 জিবি, 128 জিবি এসএসডি, 4 জিবি graphics আছে। এটার প্রাইস থাকবে অনলি 14,999 টাকা। ভাইরাল laptop, ভাইরাল একটা প্রাইস দিয়ে দিলাম। যাদের লাগবে দ্রুত কালেকশন করবেন। T490, এমন কোনো মডেল নাই আমাদের কাছে নাই, সবগুলো আছে। T490, T480, T470, 60, Lenovo থিঙ্কপ্যাডের 11 generation পর্যন্ত আছে আসলেও। এরপরে হচ্ছে viral laptop HP EliteBook 840, sorry, 845 G8। এটা একদম ভাইরাল laptop, 845 G8, Ryzen 5-এর 16 GB RAM আছে, 512 জিবি এসএসডি, 8 জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে অনলি 41,500 টাকা হলে এই laptop টা নিতে পারবেন। এরপর হচ্ছে HP EliteBook 840 G7, Core i5-এর 10 জেনারেশনটা দেখাবো। HP EliteBook 840 G7, 16 GB 512 GB দিয়ে অনলি 36,500 টাকা। এটাও কিন্তু একদম ভালো প্রাইস আপনাদেরকে অফার করতেছে।
36,500। ওকে,
এরপর হচ্ছে Microsoft Surface Laptop 4, Core i5-এর 11 generation, 8 GB 256 GB, touch screen, 2K display দিয়ে প্রাইস থাকবে অনলি 48,900 টাকা। 48,900 টাকা হলে এই laptop টা নিতে পারবেন।
48,900 টাকা। ওকে,
সম্মানিত ভিউয়ার্স, ভিডিও আর আজকে লম্বা করবো না, সংক্ষেপে শেষ করব। কারণ হচ্ছে আমাদের কাছে যে হিউজ পরিমাণ laptop আসছে, এই মেসেজটা দেওয়ার জন্য কিন্তু আজকে ভিডিওতে আসা।
জি
এই laptop টা দেখেন, এটা হচ্ছে T14s, Core i5-এর 10 জেন, 8 জিবি 500 জিবি দিয়ে এই laptop এর প্রাইস থাকবে 36,900 টাকা। আমার সামনে laptop এর পিলার হয়ে যাচ্ছে, হিউজ পরিমাণ laptop কিন্তু এখন ঘরে।
জি,
এরপর হচ্ছে 440 G6, Core i5-এর 8 generation, 8 GB 256 GB, 4 GB UHD graphics দিয়ে প্রাইস থাকবে অনলি 26,000 টাকা। অনলি 26,000 টাকা হলে এটা নিতে পারবেন। এটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন, 8 512, 8 জিবি 256 জিবি।
আচ্ছা,
এই laptop টা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 34,500 টাকা। কোর i5-এর 10 জেনারেশন এইচপি, এই দামে কেউ দিতে পারবে না। সম্মানিত ভিউয়ার, ভিডিও আর লম্বা করবো না। সর্বশেষ আমি বলবো, যারা ওপেন বক্স G10 নিতে চান, তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু বক্স সহ আসছে, অরিজিনাল চার্জার। এটা কিন্তু প্রাইসটা বলি নাই, কারণ হচ্ছে ভাইরাল প্রাইস, এটা যে প্রাইসে পাবেন তার চেয়ে 1500 টাকা কমে দিব, এটাই হলো আমার প্রাইস।
1500 টাকা কমে।
হ্যাঁ, আপনি যে প্রাইসে পান মার্কেটে, আপনি যাচাই করুন, আমার আবার উল্টা পাল্টা বলবেন না, কিন্তু বুঝবো। হ্যাঁ, আপনি কিন্তু যাচাই করে আসবেন।
জি,
আর এটার প্রোডাক্ট নিয়ে তো কোনো কমপ্লেন করার জায়গাই নাই, কারণ এটা open box brand new laptop.
কারণ এটা নতুন, একদম নতুনের মতো।
সেই কারণে কিন্তু প্রাইসটা আমি চ্যালেঞ্জ করে দিলাম, যার বাজেট আছে তারা চাইলে ল্যাপটপটা নিতে পারেন।
আচ্ছা,
আমি বলবো যাদের এই মুহূর্তে laptop প্রয়োজন, 100 100 পিস থেকে কারি কারি laptop থেকে যারা laptop নিতে চান, চলে আসেন ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট। আর এই হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর শপ SS computers. সপ্তাহে 7 দিনই খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। laptop কেনার পরের এক মাসের replacement guarantee, life time service warranty. প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট আছে। এগুলো দেখাইতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও আজকে, যেহেতু আমরা বক্স কাইটাই অনেক টাইম নষ্ট করছি, যে কারণে আজকে বেশি বড় করলাম না ভিডিওটা। আর যদি না আসতে পারেন, সারা বাংলাদেশে কুরিয়ার ফ্যাসিলিটি আছে, কোনো অ্যাডভান্স করতে হবে না। laptop পৌঁছালে চেক করে কুরিয়ারকে টাকা দিবেন। এই যে বক্সে ল্যাপটপগুলো আসছে, আপনি কিন্তু এই বক্সেই ল্যাপটপগুলো আপনার কাছে চলে যাবে কুরিয়ারে নিলে।
ইনশাল্লাহ।
এই বক্স ওপেন করে আমি যেভাবে চেক করলাম, আপনি এভাবে চেক করবেন, চালাইবেন 1 মিনিট, তারপরে টাকা দিয়ে নিয়ে যাবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই SS কম্পিউটারের সাথে থাকবেন, এই আশা রেখে আজকের মতো শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।